কৃষি দিবানিশি।
ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার বেতবাড়ি গ্রাম। এই গ্রামে প্রবেশের মুখে বিশাল আকারের এক কৃষি খামার। ছোট বড় অসংখ্য পুকুরে মাছের চাষ, ডেইরি খামার, গরু মোটাতাজাকরণ, লেবু, পেয়ারা, পেঁপে, আমসহ অসংখ্য ফল ফলাদির গাছ। সব মিলিয়ে দৃষ্টিনন্দন এক সমন্বিত কৃষি খামার এটি, যার উদ্যোক্তা স্থানীয় তরুণ হাবিবুল্লাহ বাহার সুজন।
আমরা একটা চাষের উপর না থেকে যেমন সমন্বিত মাছ, মুরগি, গরু কিংবা পাশাপাশি কৃষি, এই যে পার্কগুলো তো আছে, আপনি দেখছেন স্যার, এই যে আমরা ঘাস করছি, হ্যাঁ, ওই নেপিয়ার ঘাস আছে ওই সাইডে, মানে আমরা সমন্বিত আকারে মানে সব কিছু মিলে যাতে একটা যদি কোনো কারণবশত দুর্যোগ আসলো অন্যগুলাতে ট্যাকেল দেওয়া যায়, এইভাবে আমরা চাষগুলো আসলে করতেছি।
সুজনের কৃষিতে হাতে খড়ি সেই ছোটবেলাতেই। তারপর মাত্র পাঁচশো ব্রয়লার মুরগি আর ত্রিশটি লেয়ার মুরগি দিয়ে শুরু।
স্যার, আমি স্কুল জীবন থেকেই পড়ালেখার পাশাপাশি কৃষির সাথে পারিবারিকভাবে সম্পৃক্ত ছিলাম। যেমন কলা, বেগুন, টমেটো, সাজনা, নানান ধরনের কৃষির সাথে সম্পৃক্ত ছিলাম। এরপরে তখন সাদা কালো টেলিভিশন কিংবা এরকম ছিল, আপনার বিটিভিতে আপনার প্রোগ্রাম দেখতাম। দেখতে দেখতে আমার নিজের মধ্যে এরকম একটা স্বপ্ন জাগ্রত হলো যে আমি যখন বড় হব এবং যে আমি যখন ইনকাম করব, ইনকামটা করবো আমি কি কৃষি নির্ভর। তখন থেকে স্যার আসলে আমি স্বপ্ন দেখি, খেয়াল করছেন যে ফিশারিতে মাছ, হাঁস এবং মুরগি, গরু, তারপরে বিভিন্ন সবজি। আমি চাচ্ছি যে এই যে আমাদের যে বাংলাদেশের যে কৃষি নির্ভরশীল দেশ হোক, এবং আপনার প্রোগ্রাম দেখে আমি অনেক উদ্বুদ্ধ হয়েছি। আপনি বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে দেখিয়েছেন বিভিন্ন দেশ বিদেশে ঘুরে, সেখান থেকে অনেক কিছু আমি আপনাকে নকল করেছি, চেষ্টা করছি যে আপনার এই এটা কিভাবে এখানে আমি মানে বাস্তবায়ন করতে পারি। এইভাবে আসলে আমার কৃষি স্বপ্ন।
সব মিলে এখন ষাট একর জায়গার উপরে তার এই খামারটি। এখানে এক একটি পুকুর পাড়ে এক এক ধরনের উদ্যোগ।
এটা হচ্ছে আমার মুরগির খামার, এখানে প্রায় সাড়ে তিন হাজার মুরগি রয়েছে। আর ওই পাশে যে খালি জায়গাগুলো আছে ওইগুলো যেমন কৃষি রয়েছে, পাশাপাশি এখানে উন্মুক্ত আবহাওয়া, আপনার আবহাওয়াটা উন্মুক্ত থাকার কারণে মুরগির পরিবেশটা ভালো পাচ্ছে, যাতে মুরগিটা আপনার ভালো প্রোডাকশন পাইতেছি। এবং আপনার এই পাশাপাশি দেখা গেল যে মুরগির যে তাপমাত্রা সেটাও নিয়ন্ত্রণ হচ্ছে। চতুর্দিকে আপনি খেয়াল করছেন যে প্রচণ্ড বাতাস, এই খোলামেলা কোনো বাড়িঘর নেই।
কি সংখ্যক মুরগি আছে পুরো খামারটায়?
আমার এখানে আপনার সব মিলে সাইডে করে প্রায় পনেরো হাজার মুরগি প্রোডাকশন আছে, লেয়ার মুরগি, আর কিছু সোনালি মুরগি আছে, কিংবা আমরা বাচ্চা পালি, ব্রোডিং হাউস আছে, সব মিলে পঁচিশ তিরিশ হাজার মতো মুরগি এখানে আছে আর কি।
প্রত্যেক দিনের হিসাব করেন ডিমের উৎপাদন কত আসে প্রত্যেকদিন?
মানে পনেরো হাজার মুরগি প্রোডাকশন আছে, তার থেকে ধরেন নাইনটি পার্সেন্ট ডিম পাচ্ছি, নাইনটি টু, তো বারো সাড়ে বারো হাজার ডিম পাচ্ছি প্রতিদিন আর কি।
খরচ কিরকম হয় উৎপাদনে?
এই মুহূর্তে আসলে উৎপাদন যে কস্ট আর যে ডিমের দাম, তাতে প্রতিনিয়ত আমাদের লস হচ্ছে দীর্ঘদিন যাবত। আপনারা খেয়াল করছেন যে আমাদের যখন করোনা শুরু হলো তখন তো একেবারেই প্রতি ডিমে দুই থেকে আড়াই টাকা লস হয়েছে। মাঝখানে একটু ডিমের দাম বাড়ছিল, কিন্তু যে হারে ডিমের দাম বাড়ে তার চেয়ে দ্বিগুণ হারে বা খাদ্যের দাম বাড়ে। আমরা সেই যে পজিটিভ মানে একটা চিন্তা নিয়ে যে শুরু করছি, কিন্তু আমরা আর পজিটিভ হতে পারি না, আমরা শুধু মাইনাসের দিকে যাচ্ছি। ডিমের দাম বাড়তেছে, পাশাপাশি খাদ্যের দাম বাড়তেছে, বিদ্যুতের দাম বাড়তেছে, লেবার কস্ট বাড়তেছে, আমরা কিন্তু লাভের যে ব্যাপারটা এটা কিন্তু নিচেই পড়ে যাচ্ছে।
দর্শক, আপনাদের হয়তো মনে থাকতে পারে কয়েক বছর আগে একবার সুজনের খামারে আপনাদেরকে নিয়ে এসেছিলাম। সে সময় তুলে ধরেছিলাম দেশে প্রথমবারের মতো গড়ে ওঠা অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন বাণিজ্যিক হাঁসের খামারের উপর একটি প্রতিবেদন। ছোট বড় উনিশটি পুকুরে বছরে প্রায় আটশো থেকে সাড়ে আটশো টন মাছের উৎপাদন হয়। যদিও চলতি বছর মাছ চাষে খুব বেশি সুবিধা হচ্ছে না, তারপরও মাছ চাষকে গুরুত্ব দেন তিনি। তার কারণ জীবনের সাফল্যের সবটুকুই পেয়েছেন মাছের চাষ থেকে।
আমি যখন শুরু করি দুই হাজার দশ কিংবা নয়ে, তখন তো বেশ ভালো বাজার পেয়েছি, মাছের দাম ভালো ছিল, লাভ করেছি বিধায় তো প্রজেক্ট বাড়ি বাড়াতে পেরেছি, তাই না? কিন্তু এখন আসলে এই মুহূর্তে এসে আপনার দেখা গেল যে মাছ চাষের যে কিছু ভিন্নতা এনেছি, যেমন ধরেন আগে বড় বড় পুকুরগুলোতে পাঙ্গাস চাষ করতাম, কার্প চাষ করতাম, কিন্তু এখন আর ওইরকমভাবে পাঙ্গাস খুব একটা করি না, কার্পও তেমন করি না। আমি যেমন এই যে গুলশা, ট্যাংরা, শিং, ছোটো ছোটো পুকুরগুলো, আমার তো উনিশটা পুকুর রয়েছে, উনিশটা পুকুরের মধ্যে বড় তিনটা আর বাদ বাকিগুলো ছোটো।
কি কি মাছ আছে পুকুরে?
আমি বড় তিনটাতে বিশেষ করে এখন মিশ্র চাষ করছি। যেমন ধরেন আগে শুধু করতাম পাঙ্গাস প্লাস কার্প, কিন্তু এখন আমি এটার পাশাপাশি শিং, মাগুর, গুলশা, দেশি ট্যাংরা এগুলো চাষ করতেছি।
আচ্ছা, তো বেশি লাভ কোনটায় হয়?
আমি তো আসলে ব্যক্তিগতভাবে এই পর্যন্ত যে মাছগুলো চাষ করেছি, আগে তো সব মাছই লাভ হতো, কিন্তু এখন পাঙ্গাস, কার্প এগুলোতে আর লাভ হয় না, বরঞ্চ লস হয়। কিছুটা লাভ হয় গুলশা, ট্যাংরা, শিং এগুলাই কোনো কোনো পুকুরে করতেছি, কিন্তু এত বড় পুকুরে আবার এগুলো করাটা খুব পুঁজির দরকার, এত পুঁজি তো আসলে আমাদের হয় না আসলে।
এই পুকুরটায় কি মাছ আছে?
এটার মধ্যে ওই যে বললাম যে আপনার আশি হাজার পাঙ্গাস আছে, কার্প আছে, পাশাপাশি গুলশা, ট্যাংরা, শিং এগুলো দিয়েছে আর কি।
তো এটা থেকে কেমন আসবে সাফল্য?
আসলে এই মুহূর্তে যে অবস্থা, আমরা আসলে সফলতা না, বরঞ্চ আমরা নিজের অবস্থানকে টিকিয়ে রাখতে পারবো সেটা নিয়ে আমরা শঙ্কিত।
কীরকম একটু ব্যাখ্যা করে খুলে বলেন।
ব্যাখ্যাটা ধরেন আমি বলি যে বাজারে যে মাছের দাম আর খাদ্যের যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, খাদ্যের যে উপকরণ সেগুলোর যে দাম, সব মিলে আমরা আসলে লস হবে, সেটা লসটা কত হবে সেটাই আমাদের দেখার বিষয়।
বছরে যদি হিসাব করি তাহলে মাছের উৎপাদন হয় কি পরিমাণ?
আমি এখানে ধরেন সব মিলে আটশো থেকে সাড়ে আটশো টন মাছ প্রতি বছর উৎপাদন করতে পারি। তবে আস্তে আস্তে উৎপাদন কমে আসতেছে। যেমন আমি দুই হাজার উনিশ সালে করেছি সাড়ে আটশো টন, দুই হাজার বিশ সালে করেছি সাড়ে ছশো টন, দুই হাজার একুশ সালে করেছি হলো পাঁচশো পঁচাশি টন। তো এইবার দুই হাজার বাইশ সাল হয়তো পাঁচশোর নিচে যাবে। মানে আমার প্রতি বছর যাচ্ছে আর মাছ উৎপাদন আমার নিচের দিকে যাচ্ছে, পুঁজি কমে আসতেছে।
কিন্তু নূতন পোনার সঙ্গে সাকার মাছের পোনা চলে আসায় আজকাল মাছের উৎপাদন ব্যয় বেড়ে যাচ্ছে। এ থেকে উত্তরণের পথ দরকার।
আসলে এই শাখার মাছটা দীর্ঘ পাঁচ সাত বছর আগে ছিল না। সাম্প্রতিক সময়ে আপনি খেয়াল করবেন, আমি যখন এই যে দেখছেন জাল এখানে আছে, প্রতি যখন আমি জাল টান দিই চল্লিশ পঞ্চাশ কেজি শাখার মাছ আসে, এগুলো কিন্তু ফেলে দিই আমরা। এই মাছটা আসলে কোথা থেকে কেউ আসলে কিচ্ছু জানি না। এখন এটার জন্য আমরা পুকুর সিঁচে বিষ মারে তারপরে শেষ করতেছে। শাখার মাছ এটা বড় প্রবলেম আমাদের জন্য।
কি কি সমস্যায় পড়েন আপনারা?
প্রবলেম ধরেন শাখার মাছ তো কিছু খায়, এখানে আমাদের যেমন আমার প্রোটিনে আমাদের খাদ্য দেই, সে তো কিছু না কিছু খেয়েই বেঁচে থাকে। তো ধরেন চল্লিশ পঞ্চাশ কেজি মাছ যদি এক এক টানে আসে, তো সে তো অনেক মাছ, প্রায় এক দুই টন মাছ থাকে আমার এই বড় বড় পুকুরে। তাহলে সে খাবার খায়, তাহলে আমি খাবার খেয়ে তো আমি তাকে বিক্রি করতে পারতেছি না।
আচ্ছা, এর আগে একবার ছিল পিরানহা, হ্যাঁ, এখন সাকার।
আপনি একটা জিনিস খেয়াল করবেন, এই যে শাখার একটা শাখার মাছ আছে, এই মাছটা ধরেন একেবারে এই একটা মাছে লক্ষ লক্ষ পোনা দেয়। এই মাছটা কিন্তু এই ছোট্ট একদম মানে আপনার সরিষার দানার মতো ছিল, আস্তে আস্তে এরকম বড় হয়েছে। এরকম এই মাছটা আধা কেজি পর্যন্ত হয়।
আর এই মাছও তো মানুষের জন্য বেশ ক্ষতিকর।
অবশ্যই মানুষের ক্ষতি করে, তো মানুষ খায় না। এটা হলো ওই যে ইকুরিয়ামে রাখে, মানে যারা এমনি বিনোদনের জন্য ইকুরিয়ামে রাখে, ইকুরিয়ামের মাছ এখানে এসে খাবার খেলে তো অবশ্যই ক্ষতিকর।
সমন্বিত খামারে পরীক্ষামূলক যুক্ত করেছেন গরু মোটাতাজাকরণ আর গাভী প্রতিপালন।
সমন্বিত খামার যেহেতু আমি করি, সেই হিসেবে কিছু গরু আমি মোটা তাজাকরণ দু একটা গাভী নিয়ে আসছি, একটা সার আছে। আমি আপাতত পরীক্ষামূলকভাবে এখানে শুরু করছি, এটা আস্তে আস্তে ইনশাল্লাহ বৃদ্ধি করবো আগামীতে। আপনারা দেখছেন যে আমার পুকুরের যে সাইডগুলোতে আমি নেপিয়ার ঘাস বাইর সাইডটা, অর্থাৎ আমি একটা পুরা যে জমিগুলো আছে সমস্ত জমির আমি কিন্তু সঠিক ব্যবহার করছি। যে যে ঘাসগুলো আছে পুকুরের বাইর সাইডে যে ঘাসগুলো আমি করছি, সেখানে আপনার দেড় থেকে দুইশো গরু পালন করা যাবে আমার যে এরিয়া আছে। আমি আপাতত পরীক্ষামূলক শুরু করছি, এটা খুব আর্লি শুরু করবো ইনশাল্লাহ।
পুকুরের পার্কে ব্যবহার করতে রোপণ করেছেন অধিক ফলনশীল পেঁপের জাত। সেখান থেকে বাড়তি লাভের আশা করছেন তিনি।
অ্যাকচুয়ালি আমি পেঁপে গাছটা লাগানোর উদ্দেশ্যটা হলো যে ধরেন মাছ চাষেও তো আমি তেমন সুবিধা করতে পারতেছি না, কিংবা অন্যান্য চাষে যখন আমি ভালো করতে পারছি না, তখন আমার মধ্যে একটা খেয়াল আসলো যে এই পাড়গুলো যে পড়ে আছে, পড়া জায়গাগুলোতে আমি কি করতে পারি। যেমন ধরেন কিছু লেবু লাগিয়েছি, আমি দশ থেকে পনেরো একরের মধ্যে পেঁপে গাছ লাগিয়েছি পার্মানেন্টভাবে। যেমন ধরেন তিনশো থেকে সাড়ে তিন হাজার গাছ লাগিয়েছি।
আপনার এখান থেকে আমার ধারণা যে বেশ ভালো একটা, আশা করি ভালো একটা ফলন আসবে। একটা গাছে আমি আশা করতেছি এক থেকে দেড় হাজার টাকার পেঁপে বিক্রি করা যাবে। যেমন যে ধরেন এই মুহূর্তে কাঁচা পেঁপে কিন্তু চল্লিশ পাঁচচল্লিশ টাকা কেজি। সেক্ষেত্রে যদি আমি আপনার কাঁচা পেঁপে হিসাব করি, সেক্ষেত্রে আপনি একটা গাছে ধরেন দুই থেকে আড়াই মণ পেঁপে ইজিলি হয়, তাতেও এক হাজার টাকা আটশো টাকা হবে। আশা করতেছি যে পেঁপে খেতে একটা ভালো ফলন আসবে। এবং আমাকে দেখে আশপাশে যারা খামারি আছে, যারা অনেক ফিশারি আপনি খেয়াল করবেন, তারা কিন্তু কেউ এই চিন্তাগুলো করে নেই। আমি করেছি, আমার দেখা দেখে আরও অনেকে উদ্বুদ্ধ হয়েছে, আমার কাছেই বলছে যে এই চারাটা কোথায় পাওয়া যায়, এই টপ লেডি পেঁপে, এটা এটা অনেকের আমি তথ্য দিয়েছি। কারণ আমিও চাই যে এই যে মানে কোনো যার যেটুকু জমি আছে সে তার সম্পূর্ণ জমিটা ব্যবহার করে দেশ এবং রাষ্ট্রের উপকারে আসুক, এটাই আমার প্রত্যাশা। হ্যাঁ, এই যে যেমন ধরেন এই রাস্তাটা, আমার একটা গাড়ি আসতে যে পরিমাণে স্পেস লাগে আমি সেটা দেখে দিয়েছি। আমার এখানে ট্রাক আসে, আমি এই যে সাইড দিয়ে এই পাশে দুইটা, এই পাশে দুইটা, চারটা করে চারা লাগিয়েছি। এটা ধরেন এইভাবে পুরা যে পুকুরগুলোতে লাগিয়েছি, এটা আপনার পাঁচ থেকে ছয় ফিট উঁচু হবে, একদম এক ফিট নিচ থেকে পুরা পেঁপে ধরবে শেষ পর্যন্তই। আমার নিজের কাছে মনে হয়েছে স্যার এটা এটা পার কৃষি, এটার থেকে একটা যে ইনকাম হবে সেটা দেখা গেল আমার লেবার কস্ট, বিদ্যুৎ বিল, নানান ধরনের যে আউট কস্টগুলো হয়ে গেল, আর আমার তাতে মাছের চাষের লাভ কম হলেও যাতে আমার প্রভাব না পড়ে।
আগামীতে সমন্বিত এই খামারটিকে আগ্রহী কৃষি উদ্যোক্তার জন্য বিনামূল্যে প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে গড়ে তুলতে চান সুজন।
এই যে আমার যেহেতু সমন্বিত কৃষি, আমি সব কিছু করতেছি, মানুষ এরকম আমার এখানে আসুক, দেখুক, মানুষ এটা দেখে উদ্বুদ্ধ হোক, সারা দেশ এটা কৃষি নির্ভর দেশ হোক, মানুষ এটাতে ইনকাম করুক, সদগা জারিয়া হিসেবে এটা যাতে আল্লাহর কাছে আমি এটা সোয়াবটা পেয়ে যাই। আমি যে যোগ্যতা অর্জন করছি স্যার, আপনার প্রোগ্রাম দেখে আপনার মাধ্যমে উদ্বুদ্ধ হয়ে আমার এই যোগ্যতা দিয়ে সারা দেশের মানুষ যাতে উপকৃত হয়, এটাই আমার চাওয়া স্যার।
তাহলে সেটার জন্য কি কি করতে চান?
সেটার জন্য স্যার আমি প্রয়োজনে মানুষকে ট্রেনিং করাবো, আমি প্রয়োজনে ফ্রি ট্রেনিং করাবো মানুষকে, মানুষ দেখবে, এখানে থাকবে, প্র্যাকটিক্যাল মুরগি করবে। আমার এখানে সবই আছে স্যার, যেমন কৃষি আছে, মুরগি আছে, হাঁস আছে, গরু আছে, এগুলা মানুষ করবে। আমি যেমন আপনি যেমনটি দেখেছেন যে একটা ছোট্ট Bangla বাড়ি করেছি, এখানে প্রয়োজন আরও ঘর টর করে দিয়ে মানুষ থাকার ব্যবস্থা করব, এক মাস দুই মাস যার যেমন ইচ্ছা থেকে এখান থেকে ট্রেনিং নিয়ে তারপরে তার এলাকায় যে সে এগুলা করবে, সে করে যাতে ইনকাম করে তার পরিবারকে সে একটা সুন্দরভাবে চালাতে পারে, এটাই আমার স্যার প্রত্যাশা।
প্রিয় দর্শক, দেশে প্রাণীজ আমিষের চাহিদা পূরণের বড় অবদান পোলট্রি, মাছ সহ সামগ্রিক প্রাণী সম্পদের। এর পাশাপাশি কৃষি ধান, গম, ভুট্টা সহ নানান ফসল এবং ফলমূল তো রয়েছে, যা উৎপাদন নিশ্চিত করতে দরকার পরিকল্পিতভাবে জমির সর্বোত্তম ব্যবহার, যেখান থেকে মিলবে আগামীর খাদ্য নিরাপত্তা এবং নিরাপদ খাদ্য নিয়ে বেঁচে থাকার উৎকৃষ্ট উপায়। এমনটাই করে দেখানোর চেষ্টা করছেন ময়মনসিংহের ফুলবাড়িয়ার হাবিবুর রহমান সুজন। তিনি অনেক প্রতিবন্ধকতা মোকাবেলা করেও এক একটি সাফল্যের স্বপ্ন দেখছেন। এসব সাফল্যের গল্পগুলোই আগামীতে আপনাদেরকে বৈশ্বিক খাদ্য নিরাপত্তার সূচকে সম্মানজনকভাবে টিকে থাকার সাহায্য করবে।
কৃষি দিবানিশি।